নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে আমি আপনাদের সাথে এক প্রাচ্য জ্যোতিষবিজ্ঞানের এক অদ্ভুত মহাভাগ্যশালী সূত্র নিয়ে আলোচনা করতে চাইছি। আপনারা এই সূত্রটা আপনাদের জন্মকুণ্ডলিতে মিলিয়ে নিন। যদি দেখেন এই সূত্রটি আপনাদের জন্মকুণ্ডলিতে উপস্থিত আছে, তো আপনি একজন মহাভাগ্যবান ও মহাভাগ্যশালী ব্যক্তি। আপনার একাধিক লাক্সারি কার, সুন্দর বাড়ি একের অধিক এবং একাধিকবার বিদেশ যাত্রা আপনার নসিবে আছে এবং কপালে আছে আপনার, হবেই। আমি একাধিকবার আপনি বিদেশ যাত্রা করতে পারবেন, লাক্সারি কার থেকে শুরু করে সব কিছু আপনার জীবনে থাকবে, টাকা পয়সার কোনো অভাব হবে না। সেই সূত্রটি আমি আপনাদের বলছি, মিলিয়ে নিন আপনারা। বলছে জন্মকুণ্ডলিতে 12টা ঘর থাকে, 12 নম্বর ঘরে যদি শুক্র স্বরাশি কিংবা উচ্চ রাশিতে অবস্থান করে এবং তার উপরে দেবগুরু বৃহস্পতি বা চন্দ্রের দৃষ্টি থাকে, তো আপনি একজন মহাভাগ্যবান মহাভাগ্যশালী ব্যক্তি। মিলে নিন, দেখুন আপনার কুণ্ডলিতে আছে কিনা। নমস্কার।